ডিসেম্বরের দ্বিতীয় রবিবার, হালকা রোদ গায়ে মেখে আমরা বেরিয়ে পড়েছি লং ড্রাইভে। এবার আমরা যাচ্ছি তারাপীঠ, পুজো দেব, একটু ঘুরবো বেড়াবো। আমরা তিনজনে বেরিয়ে পড়েছি, আমি, শ্রেয়া আর মিঠি। এবং শুরুতেই আমরা চলে এসেছি সিঙ্গুরে। এই যে সিঙ্গুরের হোটেল, হোটেল লাবণ্য, সেখানে আমরা ব্রেকফাস্ট করলাম, বাটার টোস্ট, ইডলি, রাধাবল্লভী এগুলো খেলাম। লং জার্নি, এই যে রাস্তাটা চলে গেছে পুরোপুরি হাইওয়ে, এটাই বর্ধমান হয়ে বোলপুর হয়ে পৌঁছে যাবো আমরা তারাপীঠে। কেমন লাগছে শ্রেয়া, একটু বলো কেমন লাগছে এবার জার্নিটা তোমার?
দারুণ লাগছে, ফার্স্ট টাইম এত দূর যাচ্ছি আমরা, একটা দারুণ এক্সপিরিয়েন্স।
হ্যাঁ,
দেখা যাক কীরকম লাগে, কীরকম এক্সপিরিয়েন্স হয়। এত লং জার্নি করার অভিজ্ঞতা নেই নিজেদের, নিজেরা ড্রাইভ করে, দেখি কীরকম লাগে, ভালোই লাগবে আশা করি।
সেই সঙ্গে পুজো পুজো দেওয়ার ব্যাপারটা
এবং তারাপীঠে যাচ্ছি একটা পুজো দিতে, অনেকদিন ধরে যাওয়ার ইচ্ছে ছিল, আজকে যাচ্ছি বলে খুব ভালো লাগছে।
একদম খুব সুন্দর জায়গা। এখানে আসার পথে যে কেউ আপনারা একটু সময় নিতে পারেন। এই যে চলে গেছে দুর্গাপুর এক্সপ্রেসওয়ে, কলকাতা থেকে আসছে নিবেদিতা সেতু পেরিয়ে এই রাস্তা ধরে এখানটায় সিঙ্গুর, যেখানে আমরা একটু বিশ্রাম নিলাম, ব্রেকফাস্ট করলাম, হাত পা ছাড়িয়ে নিলাম। আর এই হোটেল লাবণ্য, অসাধারণ খাবার এখানে, অসাধারণ পরিবেশ। বোর্ড দেখেই বোঝা যাচ্ছে মা মনসা ল্যাংচা ভান্ডার, মা মনসা ল্যাংচা ভান্ডার, ল্যাংচার দোকান। তার মানে আমরা এখন চলে এসেছি পশ্চিমবঙ্গের ল্যাংচা হাব বলে বিখ্যাত শক্তিগড়ে। অনেকটা পথই চলে এসেছি, এখান থেকে আর একশো সাতাশ কিলোমিটার পথ গেলে হচ্ছে তারাপীঠ। তো সকালবেলা ঠিক মতো চা খাওয়া হয়নি, এখানে একটু আমরা চায়ের ব্রেক নিচ্ছি। এখানে দেখা যাচ্ছে কি খাচ্ছ? পেয়ারা খাচ্ছে। আর চা, চায়ের ব্রেক হবে?
হবে, তোমার জন্যই ওয়েট করছি।
আমার জন্য ওয়েট করছো। অনেকটা পথ চলে এলাম, কোনো কষ্ট হচ্ছে?
হুম, একটুও না, দারুণ লাগছে।
জার্নি ভালো লাগছে? জার্নি খুব ভালো লাগছে। দেখি আমার বাচ্চাটা কি করছে। আরে শুয়ে পড়েছিস তো পুরো। কিরে কি খাচ্ছিস? পেয়ারা। ভালো লাগছে? কষ্ট হচ্ছে কিছু? হ্যাঁ, মজা লাগছে? মিঠিও খুব এনজয় করছে, বলছে কোনো কষ্ট হচ্ছে না। বহু পথ আমরা চলে এসেছি। এই যে হাইওয়ে চলে গেছে কলকাতা থেকে সোজা দুর্গাপুর, দুর্গাপুর এক্সপ্রেসওয়ে। এটা ধরেই আমরা সতেরো কিলোমিটার যাব, তারপর সেখান থেকে বর্ধমান বোলপুর হয়ে তারাপীঠ পৌঁছাবো। দেখি কটায় পৌঁছাই। সকাল সাড়ে ছটায় আমরা যাত্রা শুরু করেছিলাম, এখন এগারোটা বাজে, না দশটা দশ, অনেকটা পথই চলে এসছে।
করছে, ভিডিও করছে।
ডান দিকে শক্তিগড়, বাঁদিকে শক্তিগড়, সোজা পানাগড়।
আমাদের রাস্তাটাও এরকম ভাবেই গেছে। এবার কোন দিকে সোজাই নাকি?
কলকাতা ছাড়িয়ে আমরা এবার অনেকটা দূরে চলে এসেছি। এখন আমরা যাচ্ছি বোলপুর শান্তিনিকেতনের উপর দিয়ে। এই যে রাস্তা বোলপুর শান্তিনিকেতন, দুপাশে সবুজ বনভূমি, মাঝখান দিয়ে কালো পিচের রাস্তা, একদম অন্যরকম পরিবেশ, যেখানে ধুলো নেই, ধোঁয়া নেই, নেই কোনো দূষণ, নেই শহরের কোলাহল। সেখান দিয়েই আমরা এগিয়ে চলেছি। মনটা সত্যিই ভালো লাগছে। তারাপীঠ যেতে এখনও কিছুটা সময় বাকি, কিন্তু এই যে বোলপুর শান্তিনিকেতনের যে রাস্তা, এটা কিন্তু মন ভালো করে দিচ্ছে এবং আমরা সত্যি খুব আপ্লুত।
কি হাতে আমার গেল আমার করে উঠে যাচ্ছে।
বোলপুর কোনোদিন আসা হয়নি, এত জায়গায় গেছি, পরবর্তীকালে কোনো এক সময় নিশ্চয়ই আসবো। অবশেষে আমরা পৌঁছালাম তারাপীঠ। এই যে বোর্ড দেখা যাচ্ছে, এখান থেকে আর এক দেড় কিলোমিটার হচ্ছে আমাদের তারাপীঠ মন্দির। অনেকটা সময় লাগলো ভাঙড় থেকে আসতে, সেই সকাল সাড়ে ছটায় আমরা বেরিয়েছি। একটানা গাড়ি চালিয়ে প্রায় আট ঘন্টা পরে পৌঁছালাম তারাপীঠ। আড়াইশো কিলোমিটার দূরত্ব, সেটা বড় কথা নয়। রাস্তায় যে পরিমাণ যানজট ছিল, অনেক জায়গায় দাঁড়াতে দাঁড়াতে এলাম, চা খেতে খেতে, আড্ডা দিয়ে, বিশ্রাম নিয়ে। এই হচ্ছে তারাপীঠ রোড চলে গেছে। আর এখান থেকে আরেকটুখানি গেলেই তারাপীঠ মন্দির।
এবার আমরা প্রবেশ করলাম আমাদের হোটেল মা তারা রেসিডেন্সি।
গিয়ে আমরা বিশ্রাম নেব, খাওয়া দাওয়া করবো, কাল সকালে পুজো।
এই হোটেলে আমরা অনেক আগে একবার ছিলাম, দশ বছর আগে। মিঠির যখন এক বছরেরও কম বয়স ছিল, দশ মাস বয়স ছিল, তখন একবার এসেছিলাম মা তারা রেসিডেন্সি। এদের যেমন পরিষ্কার পরিচ্ছন্ন রুম, তেমনি এদের ব্যবহার পরিষেবা সব মিলিয়ে খুব ভালো। বাজেটও খুব বেশি নয়, মাত্র ষোলোশো টাকায় ডাবল বেড রুম পাওয়া যায়। এবং হোটেলের বাইরেও একটি খেলার জায়গা আছে, একটি ছোট পার্ক আছে, যেটা বাচ্চাদের খুবই ভালো লাগে। এবং সেই জায়গাতে আমরা ঘুরে দেখলাম। এখানে ফোন নাম্বার দেওয়া আছে, সুযোগ সুবিধা আছে, ওয়াইফাই আছে।
চিলড্রেন প্লে এরিয়া আছে, ডাইনিং হল আছে, সব কিছু। এখানে আপনি খাবারের অর্ডার দিলেও খেতে পারবেন। সব মিলিয়ে বেশ ভালো মা তারা রেসিডেন্সি। মা তারা প্যালেসটা কিন্তু নয়, এটা আলাদা হোটেল একটু পিছনে মা তারা প্যালেস, আর তার সামনেই হচ্ছে মূল রাস্তার উপরে মা তারা রেসিডেন্সি। গাড়ি পার্কিংয়েরও ব্যবস্থা আছে, এক্সট্রা কোনো চার্জ লাগে না। তো এখানে এসে কিন্তু থাকতেই পারেন মা তারা রেসিডেন্সিতে, কয়েকটা মিনিট কিছুটা সময় কাটাতে পারেন। পুজো দেওয়ার আগের দিনও থাকতে পারেন, পুজো দিয়েও থাকতে পারেন। এবং গুগলে সার্চ করলে আপনি মা তারা রেসিডেন্সি তার নাম্বার, ফোন নাম্বার সব কিছুই পেয়ে যাবেন। সন্ধেবেলা বিশেষ কোনো কাজকর্ম নেই, তাই আমরা তিনজনে বেরিয়ে পড়লাম। একটু হেঁটে হেঁটে দেখবো তারাপীঠ শহর। মূল রাস্তা দিয়ে যাচ্ছি, দুপাশে প্রচুর হোটেল, খাওয়া দাওয়ার জায়গা, এবং কিছুটা এগোলেই সামনে মন্দির। মন্দিরের বেশ কাছাকাছি জায়গাতেই আমরা আছি, আনন্দময়ী হোটেল অ্যান্ড রিসর্ট। এখানে আমরা খেয়েছিলাম দুপুরে আসার পরে, রাতেও এখান থেকে খাবার নিলাম। ভালো খাবার দাবারের মান বেশ ভালো এবং দামেও যথেষ্ট সস্তা।
এত কাঁপছে, হাতে করে এত কাঁপছে।
তাহলে এই বন্দুকটাই কিনে দাও।
রায়গঞ্জ থেকে কতটা এগিয়ে চলেছে।
এই হচ্ছে তারাপীঠ মন্দির চত্বর, আর বাঁদিকেই দেখা যাচ্ছে তারা মন্দির। তারাপীঠ মন্দির চত্বরে কিন্তু সকাল এই রাতে প্রচুর মানুষ ভিড় করে আছে পুজো দেওয়ার জন্য। আর মন্দিরটাও চলছে রাতে, তো আমরা রাতেই একবার মন্দিরটা দর্শন করে নিলাম। আগামীকাল খুব সকালে আমরা বেরোবো, ভোরবেলা বেরোবো, এখানে আসবো, পুজো দেবো। তার আগে একবার মন্দির চত্বরটা দর্শন করে রওনা হবো। হোটেল থেকে একটু দেখছি বোলপুর শহরটা কেমন লাগছে। শহর লজে নিয়ে রাস্তা চলাচল করছে এবং এখানে চব্বিশ ঘন্টাই এই শহরে লোকজন আসেন, তারা পুজো দেন, এখানে থাকেন, এই জন্য রাতেও কিন্তু ভিড়। আর এই যে দূরে উল্টো দিকে দেখা যাচ্ছে Tara hotel, Lyrica group of hotel, অনেক কিছুই আছে। বেশ ঠান্ডা পড়েছে তারাপীঠে, সেই জন্যে একটু ফাঁকা, একটু নির্জন লাগছে।
ও বাবা, ও বাবা, ও বাবা, আমার ফোনটা একটু ঘাটবো।
আজকে সেই প্রতীক্ষিত দিন যেখানে আমরা সকালবেলা চলে এলাম পুজো দেব।
সকাল সকাল চললাম আমরা পুজো দিতে।
বছরখানেক আগে আমার পা ভেঙেছিল, তখনই শ্রেয়া ঠিক করেছিল যে তারাপীঠে একবার পুজো দেবে। তো সেই দিনে আমরা এলাম এবং তারাপীঠে অনেকগুলো লাইন আছে এখনও পর্যন্ত। ভিআইপি লাইন, পাঁচশো টাকা দিলে অল্প ভিড়ে আপনি পুজো দিতে পারবেন, আর জেনারেল লাইন আছে। তো আমরা সেমি ভিআইপি লাইনে দাঁড়ালাম, তিনশো টাকা টিকিট। সেখান থেকে আমরা এবার আস্তে আস্তে এগিয়ে চলেছি মন্দিরের দিকে। আর কিছুক্ষণের মধ্যেই তারা মায়ের কাছে পৌঁছতে পারবো এবং পুজো দিতে পারবো। এবার একটা চলে এলাম অন্য জায়গায়। ফেরার পথে ঘোষ মহাশয়ের মেসে পুজো টুজো সব কিছু করে এখানে এলাম।
লাইনটা আগা, লাইনটা সামনে আগে যান। ওই দাদা, লাইনটা আগান। সিকিউরিটি ধরে রেখেছে, এগোবে কি করে? লাইন লাইনটা বন্ধ দিয়ে দিকে।
তারাপীঠ গিয়েছিলাম একটা রুটে, গেছিলাম বোলপুর শান্তিনিকেতন হয়ে, আর ফিরছি একটু অন্যরকমভাবে। প্রথমে এনএইচ চোদ্দো নলহাটি, তারপর সেখান থেকে বহরমপুর কৃষ্ণনগর হয়ে। আর পৃথিবী যে গোল তার প্রমাণ হচ্ছে এই হোটেল, এই যে ঘোষ মহাশয়ের হেসেল। এখানে আমরা অনেক আগে একবার এসেছিলাম। উল্টো দিকে আছে বেথুয়া ডহরি অরণ্য, নাকাশিপাড়া। এখানে আমরা খেয়েছিলাম একবার, ছিলাম। আর সেই এনএইচ বারোতে আমরা এখন এসেছি। আর এখান থেকেই কিন্তু চলে গেছে সোজা কলকাতা এনএইচ বারো, এই হাইওয়ে, ন্যাশনাল হাইওয়ে। আর সেখানেই আমরা এখন লাঞ্চ সারবো। বেলা প্রায় তিনটে বাজে, তারপর সোজা কলকাতা। এখনও প্রায় দু থেকে আড়াই ঘন্টা সময় লাগবে কলকাতায় পৌঁছাতে।
অবশেষে আমরা লাঞ্চ ব্রেকে বসলাম নদিয়াতে, বেথুয়া ডহরি। এই যে মিঠির জন্যে ফ্রাইড রাইস, এখানে আছে বাটার নান, এদিকে আছে গ্রিন স্যালাড, আর এখানে আছে ডাল মাখানি।
স্পুন নেই। এটাতেই
এছাড়া আসছে চিকেন আসছে। কেমন খাবার? ভালো, টেস্টি।
ওরা ঠিক করে খাইনি।